অবশেষে শেষ হলো দীর্ঘ প্রতীক্ষিত DA মামলার শুনানি সুপ্রিম কোর্টে। বিচারপতি সঞ্জয় কাউল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ এই DA মামলার রায়দান কিন্তু আপাতত স্থগিত রেখেছেন। এবং কি কি হলো আজকে শুনানিতে আমরা বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। আজ সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি এগারো নম্বর কোর্টে আড়াইটের দিকে উঠে। সেক্ষেত্রে রাজ্যের যে আইনজীবী ছিলেন কপিল সিব্বাল, ওনার বিরুদ্ধে কিন্তু অভিযোগ করা হয়, কেননা শুনানিতে তিনি বারবার দেরিতে আসেন এবং এর জন্যই বিরোধীদের তরফে টানা তিন দিন কপিল সিব্বালের জন্য অপেক্ষা করতে হয়েছে বলে তারা আপত্তি জানিয়েছেন। এরপরেই কিন্তু কপিল সিব্বালকে ছাড়াই এই মামলার যে শুনানি তা কিন্তু শুরু করেছিল আজ সুপ্রিম কোর্ট। সেই শুনানিতে রাজ্যের আইনজীবী বলেন, ইআইসিপিআই এর হার মেনে DA দিতে বাধ্য করতে পারে না কোনো রাজ্যকে, যদি না রাজ্যের নিজস্ব নোটিফিকেশনে সেটার উল্লেখ থাকে। রাজ্যের কোনো নোটিফিকেশনে ইআইসিপিআই এর মানার কথা কিন্তু উল্লেখ করা হয়নি। রাজ্য সরকারের আইনজীবী আরও জানান যে ইআইসিপিআর মানতে কোনো রাজ্যকে বাধ্য করা মানে রাজ্যের ক্ষমতায় হস্তক্ষেপ এবং সংবিধানের অবমাননা করা হবে। বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র জানান, আজই DA মামলার শুনানি শেষ করতে চান তারা। তখন বিচারপতিরা জানতে চান যে আইসিপিআর নিয়ে কোনো সর্বোচ্চ আদালতের নির্দেশ রয়েছে কিনা। এর পরবর্তীতে রাজ্যের আইনজীবী জানান, এই নির্দেশের ফলে বাংলা সহ আরও ষাটটি রাজ্য যারা কেন্দ্রের হারে DA দেয় না তাদের ক্ষেত্রেও কিন্তু প্রভাব পড়বে বলে তিনি জানিয়েছেন। এর পরবর্তীতে যে পিটিশনারদের আইনজীবী রয়েছে, সংবিধানের তিনশো নয় ধারার উল্লঙ্ঘন করা হচ্ছে সরকারি কর্মীদের ক্ষেত্রে। রাজ্যের আইনজীবী এরপরে জানান যে কেন্দ্রের নিয়ম মানতে রাজ্য কিন্তু বাধ্য নয়। এর পরবর্তীতে যে পিটিশনারদের আইনজীবী করুণা নন্দী জানান, সরকারি কর্মীদের তরফে সেটা বলা হচ্ছে না, সরকারি কর্মীদের তরফ থেকে বলা হচ্ছে রাজ্য যখন ইআইসিপিআর মেনে রোপা তৈরি করেছে তখন তারা সেই হারকে মানুক। রাজ্যের তরফে কপিল সিব্বাল এর পরবর্তীতে জানান যে রিজিয়ন থেকে রিজিয়নে আলাদা হওয়া উচিত, কারণ প্রতি রিজিয়নের নিজস্ব ইনফ্লেশন আছে, কস্ট অফ লিভিং আছে। তাই আবারও তিনি আবেদন জানান যে ডিএর বিষয়টি রাজ্যের হাতেই ছেড়ে দেওয়া হোক। এমনটাই কিন্তু বিরাট বড় দাবি করেন যে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। এছাড়াও রাজ্যের যুক্তি ছিল যে মহার্ঘ ভাতা বাধ্যতামূলক নয়, DA কর্মীদের মৌলিক অধিকার নয়। তাছাড়া কেন্দ্র ও রাজ্যের আর্থিক পরিকাঠামো আলাদা, কেন্দ্র যে হারে DA দেয় তার সঙ্গে রাজ্যের তুলনা চলে না। অন্যদিকে তার পরবর্তীতে মামলাকারী পক্ষের যুক্তি ছিল যে নির্দিষ্ট সময় মতো DA দেওয়া সরকারের নীতির মধ্যে পড়ে, খেয়াল খুশি মতো DA দেওয়া যায় না। তাদের দাবি, বেতন কমিশনের সুপারিশ মেনে নির্দিষ্ট সময় অন্তর DA দিতে হবে, প্রয়োজনে বকেয়া DA কিস্তিতে দেওয়া হোক। সেই মামলারই কিন্তু আজ শুনানি শেষ হলো। এর পরবর্তীতে বিচারপতিদ্বয় রাজ্যকে এবং যে কর্মচারীদের কিন্তু রিটেন সাবমিশন করার সময় দেওয়া হয়েছে, সেই রিটেন সাবমিশন কার কি বক্তব্য আছে সেই বক্তব্য লিখিত আকারে পেশ করে তাদের জমা দিতে হবে এবং তার পরবর্তীতেই বিচারপতিদ্বয় এই মামলা নিয়ে কিন্তু চূড়ান্ত রায় ঘোষণা করবে। কাজেই খুব তাড়াতাড়ি কিন্তু DA মামলার যে রায় ঘোষণা কিন্তু হতে যাচ্ছে। এতে করে কি মনে হয়, রাজ্য সরকারি কর্মীদের বড় জয় হতে পারে কি, নাকি রাজ্য সরকার তাদের খেয়াল খুশি মতোই চলবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।